আইপিএলে চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স দলের মধ্যে কোন দল বেশি শক্তিশালী বা কোন দলের স্কোয়াড বেশি শক্তিশালী, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। 2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্স দল কিন্তু মোটামুটি ভালোইভাবে তৈরি করেছে এবং চেন্নাই সুপার কিংসও কিন্তু শক্তিশালীভাবে তৈরি করেছে। চেন্নাই সুপার কিংস কিন্তু বড় বড় মাপের কিছু প্লেয়ারকে কিনেছে, যেমন ডেভন কনওয়ের মতো বড় প্লেয়ারকে কিনেছে, নূর আহমেদকে 10 কোটি টাকা দিয়ে কিনেছে, রাহুল ত্রিপাঠীর মতো মিডিল অর্ডার ব্যাটসম্যানকে কিনেছে, মানে দলটা শক্তিশালী করার জন্য। আবার কলকাতা নাইট রাইডার্স কুইন্টন ডিককের মতো ওপেনারকে দলে নিয়েছে, আবার আনরিচ নকিয়ার মতো গতিময় পেসারকে কিন্তু দলে নিয়েছে, উমরান মালিকের মতো পেসারকে দলে নিয়েছে, ঠিক আছে? সেই জন্যই কিন্তু ব্যাপার। তবে চেন্নাই সুপার কিংসের ওপেনাররা অনেকটা এগিয়ে থাকবে কলকাতা নাইট রাইডার্সের তুলনায়। কলকাতা নাইট রাইডার্সের যে ওপেনার মানে কুইন্টন ডিকক আর সুনীল নারিন, এই জুটি আদৌ কোনো ভালো করতে পারে নাকি সন্দেহ আছে। তার কারণ এই জুটি এর আগে কখনোই ওপেন মানে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ওপেন করেনি, নতুন জুটি। সেই জন্য একটা নতুন জুটি কেমন ওপেন করে এটা একটা প্রশ্ন। তারপর সুনীল নারিন প্রতি বছর কিন্তু ক্লিক করে না, কোনো বছর খেলতে পারে খুব ভালো, কোনো বছর কিন্তু আবার খারাপ খেলে। এবার খারাপ যদি খেলে, সুনীল নারিনের ব্যাট যদি না চলে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সমস্যায় পড়বে। আবার ঋতুরাজ গাইকোয়াড় আর ডেভন কনওয়ে জুটি এর আগেও আমরা দেখেছি চেন্নাই সুপার কিংসের হয়ে অনবদ্য খেলেছে, এইবারও ভালো খেলতে চলেছে। সেই জন্য চেন্নাই সুপার কিংসের ওপেনিং জুটি এগিয়ে থাকবে। 3 নম্বরে হয়তো চেন্নাই রাহুল ত্রিপাঠীকে খেলাতে পারে। কলকাতা নাইট রাইডার্সের ওই 3 নম্বর পজিশনে হয় অজিঙ্ক্য রাহানে খেলবে, না হলে আংক্রিশ রঘুবংশী, না হলে ভেঙ্কটেশ আয়ার, এই 3-4 জনের মধ্যে একজন খেলবে। কে খেলবে এটা বোঝা যাচ্ছে না। চেন্নাইটা বোঝা যাচ্ছে রাহুল ত্রিপাঠী খেলবে, কলকাতাটা কে খেলবে এটা বোঝা যাচ্ছে না। চেন্নাইয়ের ক্যাপ্টেন হবে ঋতুরাজ গাইকোয়াড়, এদিকে ধোনি তো বলে দেবেই, মানে খাতায় কলমে ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড়, যা করার ধোনি করে দেবে মাঠের মধ্যে। আর ওইদিকে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কে হবে? কলকাতা নাইট রাইডার্সের শোনা যাচ্ছে রাহানে ক্যাপ্টেন হবে, কিন্তু পরে আবার একটা রিপোর্টও পাওয়া যাচ্ছিল যে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক নাকি অন্য কেউ হতে পারে, রাহানে নাকি হবে না, অন্য কোনো তরুণ তুর্কির হাতে দিতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। এখন দেখা যাক কী করে। 4 নম্বর হয়তো দুবে খেলবে। টপ অর্ডার, তারপর হলো কলকাতা নাইট রাইডার্সের থেকে টপ অর্ডার এবং ওপেনারদের ক্ষেত্রে এগিয়ে থাকবে কিন্তু চেন্নাই সুপার কিংস। ফিনিশারের দিক থেকে চেন্নাই সুপার কিংস যতটা শক্তিশালী তার থেকে একটু বেশি শক্তিশালী মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স বর্তমানে। তার কারণ অ্যান্দ্রে রাসেল, রিঙ্কু সিং, রমনদীপ সিং, মানে এই তিনজনে কিন্তু ভালো ফিনিশার। এই জন্য তিনজন যেহেতু ফিনিশার রয়েছে, আর ওদিকে জাদেজা ফিনিশার, ধোনি ফিনিশার, হ্যাঁ ধোনি সেরা ফিনিশার মানছি, কিন্তু এখন তার একটা বয়স হয়ে গিয়েছে, এটাও মানতে হবে। এবং সে 2-4 বল খেলার জন্য মাঠে নামে এখন, মানে আগে যেমন ধরে খেলতো বা পুরো অনেকটা আগে নামতো, এখন কিন্তু একদম 8 নম্বরে ব্যাটিং করতে নামে, শেষ দিকে এসে ব্যাটিং করে, তারপর কিন্তু শেষ দিকে এসে মানে ব্যাটিং করে কিন্তু আউট হয়ে যায় এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মাঝে মাঝে নামে ব্যাট করতে।
আর ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রে যদি বলি, কলকাতা নাইট রাইডার্সের ফাস্ট বোলিংয়ে কিন্তু অ্যান্ডিচ নকিয়া, হর্ষিত রানা, বৈভব অরোরার মতো প্লেয়াররা রয়েছে। আর এইখানেও কিন্তু মাথিশা পাথিরানা, তারপরে খালিল আহমেদ, নাথান এলিসের মতো প্লেয়ার রয়েছে, মুকেশ চৌধুরীর মতো প্লেয়ার রয়েছে ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রে বলছি, ঠিক আছে। সেই জন্য এই দলেও কিন্তু খারাপ নেই ফাস্ট বোলার। কলকাতা তো দুই দলের বোলারদের তালিকায় কিন্তু মানে এগিয়ে কেউকেই আমি রাখবো না, দুই দলই কিন্তু মানে একই বলতে গেলে, দুই দলের বোলিং অ্যাটাকই একই, মানে প্রায় একই ধরনের। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ইন্ডিয়ান বোলিংটাকে একটু এগিয়ে রাখবো, তার কারণ হর্ষিত রানা, বৈভব অরোরা বর্তমানে ভালো করেছে, এই জন্য ওদেরকে আমি একটু হলেও এগিয়ে রাখবো, ঠিক আছে। আর যেটা এগিয়ে রাখবো স্পিনারদের ক্ষেত্রে, স্পিনারদের ক্ষেত্রে হলো রবীন্দ্র জাদেজা, মাথিশা পাথিরানা, মহেশ প্রাথি সরি নূর আহমেদ, এখন তো তাকে ছেড়ে দিয়েছে, থেকসানার নাম নিচ্ছিলাম, আর শ্রেয়াস গোপাল, ঠিক আছে। শ্রেয়াস গোপাল হয়তো ব্যাকআপের জন্য তাকে নেওয়া হয়েছে, শ্রেয়াস গোপাল হয়তো এমনি বসে থাকবে, শ্রেয়াস গোপাল চান্স পাবে না। আর স্যাম কারান এদিকে বিদেশি প্লেয়ার হিসেবে রয়েছে, রাচিন রবীন্দ্র প্রয়োজনে বল করতে পারে, 3-4 ওভার বল করে দিতে পারে হাত ঘুরিয়ে। আর সেই তুলনায় কলকাতা নাইট রাইডার্স আবার কি, কলকাতা নাইট রাইডার্সের সেক্ষেত্রে আবার একটু সমস্যা রয়েছে। কলকাতা নাইট রাইডার্সে বিদেশি পেসারদের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে কলকাতার। আর ক্যাপ্টেন্সি কী করবে এটা নিয়ে একটা সমস্যা রয়েছে। তো দেখা যাক এখন শেষ অবধি কী হয়, কে করে। আর তবে স্পিনের দিক থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আবার ভালো, বরুণ চক্রবর্তী, তার সাথে আবার সুনীল নারিন, মায়াঙ্ক মার্কান্ডে ব্যাকআপের জন্য থাকবে। আবার ময়েন আলী কিন্তু সুনীল নারিনের বিকল্প, এটা একদম পারফেক্ট মানে কিনেছে আর কি বাই। তারপর রবিচন্দ্রন অশ্বিনকে দলে নিয়েছে চেন্নাই। চেন্নাই কিন্তু স্পিনের দিক থেকে কলকাতার থেকে এগিয়ে থাকবে, দলের দিক থেকে চেন্নাই দলটি একটু বেশি ভালো লাগছে কলকাতার থেকে আমার মতে আর কি। কেন কি জানি মানে ওদের দলটা একটু বেশি শক্তিশালী লাগছে, মুম্বাইয়ের থেকেও চেন্নাই দলটা শক্তিশালী আর কি। যদি চেন্নাই দল পারফর্ম করতে পারে, বা চেন্নাই দল এই দল নিয়েও যদি পারফর্ম না করতে পারে তাহলে কিছু বলার নেই। তবে এই দল নিয়ে ভালো করার কথা, কেন দল ভালো হলে তো ভালো খেলবেই। দলে ভালো ভালো প্লেয়ার রয়েছে, মিডিল অর্ডার ব্যাটসম্যান রয়েছে। যদি কোনো সময় রাহুল ত্রিপাঠী খেলতে না পারে, চোট পেয়ে গেল বা অফ ফর্মে থাকলো, তাহলে তাকে সরিয়ে সেই জায়গায় কিন্তু দীপক হোডা বা বিজয় শঙ্করের মতো প্লেয়ারকেও খেলানো যাবে। বিজয় শঙ্কর, দীপক হোডাকে ব্যাকআপের জন্য কিনে রেখে দিয়েছে চেন্নাই সুপার কিংস, হয়তো পুরোপুরি খেলাবে না, বাট তাকে তো কিন্তু কিনে এমনি রেখে দিয়েছে যে যদি প্রয়োজন হয় তাহলে খেলাবে। লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক হতে পারে কিন্তু ঋষভ পান্ত। ঋষভ পান্তকে কিন্তু এই জন্যই এত কোটি টাকা দিয়ে নেওয়া হয়েছে, তার কারণ সঞ্জীব গোয়েঙ্কা বলে দিয়েছে যে আমাদের দলে ক্যাপ্টেন্সি করার মতো 3-4 জন প্লেয়ার রয়েছে। এক হলো ঋষভ পান্ত, তারপরে Aiden Markram, Mitchell Marsh, Nicholas Pooran, এই চারজন প্লেয়ার কিন্তু আমাদের দলে রয়েছে যারা ক্যাপ্টেন্সি করতে পারে। এবং আমাদের দল কিন্তু সব দিক থেকে শক্তিশালী, 3 থেকে 8 নম্বর অবধি কিন্তু আমাদের দলটা শক্তিশালী। হ্যাঁ, এবং আমাদের মানে ক্যাপ্টেন্সির দৌড়ে এগিয়ে রয়েছে কিন্তু ঋষভ পান্ত। আমরা ঋষভ পান্তকে ক্যাপ্টেন করতে চলেছি এমনটা কিন্তু জানিয়ে দিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা। যখনই 27 কোটি টাকা দিয়ে নিল তখনই আমি বুঝতে পেরেছিলাম হয়তো ঋষভ পান্তই অধিনায়ক হবে। আর ঋষভ পান্তকে যদি কোনো রকমে না পেতো তাহলে হয়তো মানে ওইটাই না নিলে ভালো করতো, না নিয়ে অন্য কোনো প্লেয়ারকে করে দিতে পারতো, অন্য কোনো প্লেয়ারকে ক্যাপ্টেন করে দিতে পারতো, তাহলে ভালো হতো। অন্য যে কোনো প্লেয়ারকে তো ক্যাপ্টেনটা করে দিতে পারতো, তাহলে আমার মনে হয় ভালো হতো সেটা। এখন দেখা যাক কী হয়, লখনৌ সুপার জায়ান্টস কী করে, কাকে অধিনায়ক বানাতে চলেছে, আগে থেকে কিছুই তো বলা যাচ্ছে না লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক কে হবে। তবে ঋষভ পান্তই হতে চলেছে। আর চেন্নাই, আবার কলকাতার কথা একটু চলে আসি, চেন্নাই এবং কলকাতা কিন্তু আইপিএলের সফলতম দল এবং তারা কিন্তু তাদের ম্যাচ দেখার জন্য কিন্তু অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে বসে থাকে যে RCB CSK, CSK RCB, তারপরে Kolkata Knight Riders CSK, CSK RCB Kolkata, এইসব ম্যাচ দেখার জন্য অপেক্ষা করে থাকে। চেন্নাই মুম্বাই এই ম্যাচগুলো দেখার জন্য অনেকে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। রাজস্থান রয়্যালস বা সানরাইজার্স হায়দ্রাবাদ বা গুজরাট টাইটান্স, এদেরও ফ্যান ফলোয়িং রয়েছে অনেক কম, কিন্তু এই যে চেন্নাই মুম্বাই আরসিবি এদেরই কিন্তু ফ্যান ফলোয়িংটা বেশি। কলকাতা মুম্বাই যখন খেলা হয় তখন অতটা মানে তখন অতটা কেউ দেখে অল্প, কিন্তু চেন্নাই কলকাতা, কলকাতা আরসিবি বা আরসিবি CSK এইগুলো দেখে বেশি। তারপর আরসিবি মুম্বাই মানে রোহিত শর্মা বিরাট কোহলি এইগুলো দেখে বেশি, এইগুলোই বেশি লোকে দেখে, এগুলো ভিউজ বেশি হয় আর কি, ঠিক আছে। আর এই দলের দিক থেকেও আমি মনে করি চেন্নাই সুপার কিংসে একটু হলেও এগিয়ে থাকবে। তোমাদের মতে কোন দল এগিয়ে থাকবে, চেন্নাই নাকি কলকাতা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আইপিএলে নিলাম দেখতে দেখতে হয়ে গেল, এবার আইপিএলও খুব তাড়াতাড়ি দেখতে দেখতে চলে আসবে। আইপিএল আসার সময় তো প্রায় হয়েই গেল, আর কয়েক মাস পর, মানে কয়েক মাস পর কি, এটা কি মাস, এটা প্রায় ডিসেম্বর চলছে, ডিসেম্বরের শুরুর দিক, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আর প্রায় 3 মাস মতো বাকি, 3.5 মাস, 3.5 মাস দেখতে দেখতে চলে যাবে। তারপরে কিন্তু আবার আইপিএল শুরু হয়ে যাবে, তারপর আইপিএল শেষ হয়ে যাবে, তারপর আবার আইপিএলে নিলাম চলে আসবে, দেখতে দেখতে সময় চলে যায়। আর আরেকটা কথা বলে দিই, যেটা আরেকটা আপডেট পাওয়া যাচ্ছে, কলকাতা নাইট রাইডার্স শুধুমাত্র ভেঙ্কটেশ আয়ার না, রিঙ্কু সিংকেও কিন্তু ক্যাপ্টেন করার একটা চান্স রয়েছে, একটা হালকা চান্স রয়েছে রিঙ্কু সিংকে ক্যাপ্টেন করারও। এবার এইটা পুরোপুরি team management, Chandrakant Pandit, DJ Bravo সকলে মিলে কিন্তু সিদ্ধান্তটা নেবে। তবে কলকাতা নাইট রাইডার্সের মানে এই যে রাহানে, তারপর মঈন আলী, এরা কিন্তু আগে চেন্নাই সুপার কিংসে ছিল, এখন কিন্তু কলকাতা নাইট রাইডার্সে খেলতে এসছে। এটা দেখার অপেক্ষায় রয়েছে চেন্নাই ছেড়ে কেমন এসে কলকাতায় খেলে। এর আগে কলকাতার প্লেয়ার এরকমও ছেড়ে দেওয়া অবস্থায় চেন্নাই নিয়ে নিয়েছিল, এরকম এর আগেও হয়েছিল। এবার দেখা যাক না কি হয়। আইপিএলে কিছু কিছু নতুন নিয়ম চালু করা হতে পারে হয়তো, এবং মানে ম্যাচের সংখ্যা এখন হয়তো কম হবে, কিন্তু সামনের বার আইপিএলে কিন্তু ম্যাচের সংখ্যা বাড়বে। এবং এইবারের আইপিএলে প্রথম ম্যাচ হতে পারে সম্ভবত 14 তারিখে, মার্চের 14 তারিখে, এবং মে মাসে হয়তো শেষ ম্যাচ হতে পারে, মানে ফাইনাল ম্যাচ। প্রথম ম্যাচটা হবে ইডেন গার্ডেনে, লাস্ট ম্যাচটা হবে ইডেন গার্ডেনে। প্রথম ম্যাচটা হতে চলেছে কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে, তার কারণ যেহেতু আগেরবার ফাইনালে তারা উঠেছিল, এই জন্যই কিন্তু এটা আর কি হতে চলেছে। তো একটু শেষ অবধি দেখা যাক কী হয়।